পশ্চিমাদের বাণিজ্যিক স্যাটেলাইটগুলো হতে পারে রাশিয়ার পরবর্তী লক্ষ্যবস্তু। আতঙ্কে পড়ে গেলেন এলন মাস্ক সহ ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকে সাহায্যকারী স্যাটেলাইট ব্যবসায়ীরা। ইউক্রেন যুদ্ধে জড়িয়ে পড়লে আমেরিকা এবং তার মিত্রদের বাণিজ্যিক স্যাটেলাইটগুলো রাশিয়ার লক্ষ্যে পরিণত হতে পারে বলে জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা কনস্টান্টিন ভোরস্তনসভ হুমকি দিয়ে বলেন, যুদ্ধে পশ্চিমাদের স্যাটেলাইটগুলো যদি ইউক্রেনকে সহায়তার কাজে ব্যবহার করা হয় তাহলে সেগুলো রাশিয়ার লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। তিনি বলেন, বিশ্ব রাজনীতিতে পশ্চিমাদের আধিপত্য বাড়াতে আমেরিকা এবং তার মিত্ররা মহাকাশ সংশ্লিষ্ট প্রযুক্তি ব্যবহারের চেষ্টা করছে। পশ্চিমা স্যাটেলাইটগুলো ব্যবহার করে ইউক্রেনকে সহায়তা করা চরম বিপজ্জনক একটি প্রবণতা। ইউক্রেন যুদ্ধে পশ্চিমা স্যাটেলাইটগুলো ব্যবহারকে উস্কানিমূলক আখ্যা দিয়ে এই রাশিয়ার কর্মকর্তা বলেন, এর জবাবে স্বাভাবিকভাবেই তাদের বেসামরিক স্যাটেলাইটগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হতে পারে। এই বেসামরিক স্যাটেলাইটগুলোর মধ্যে বাণিজ্যিক স্যাটেলাইটও রয়েছে। ভরনস্তভ জানিয়েছেন, প্রতিশোধ নেওয়ার জন্য রাশিয়া পশ্চিমা দেশগুলোর অর্ধ বেসামরিক অবকাঠামোকে লক্ষ্য করতে পারে। সশস্ত্র যুদ্ধে আমেরিকা এবং তার মিত্রদের বাণিজ্যিক এবং বেসামরিক মহাকাশ অবকাঠামোগুলো সম্পৃক্ততার বিষয়ে বলছি আমরা। হামলার হুমকি দিলেও ভরনস্তসভ নির্দিষ্ট কোনো স্যাটেলাইট প্রতিষ্ঠানের নাম উল্লেখ করেনি। পশ্চিমাদের বাণিজ্যিক স্যাটেলাইট ধ্বংসে রাশিয়া যে হুমকি দিয়েছে তার প্রতিক্রিয়া জানিয়েছে আমেরিকা। হোয়াইট হাউস জানিয়েছে, আমেরিকার অবকাঠামোর উপর যে কোনো প্রতিক্রিয়ার সমান প্রতিক্রিয়া দেখানো হবে। হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, সার্বজনীনভাবে পাওয়া তথ্য অনুযায়ী মনে হচ্ছে রাশিয়া অ্যান্টি স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহারের চেষ্টা করছে। বিশ্বের সর্বপ্রথম উনিশশো সাতান্ন সালে মানুষের তৈরি স্যাটেলাইট মহাকাশে পাঠায় রাশিয়া। এরপর উনিশশো একষট্টি সালে প্রথম কোনো মানুষকে মহাশূন্যে পাঠায় দেশটি। মহাকাশে হামলা চালানোর বড় সক্ষমতাও রয়েছে রাশিয়ার। দুই হাজার একুশ সালে নিজেদের একটি স্যাটেলাইট ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ধ্বংস করেছিল রাশিয়া। অবশ্য আমেরিকা এবং চীনেরও মহাকাশে হামলা চালানোর সক্ষমতা রয়েছে। চলতি মাসের শুরুর দিকে ধনকুবের এলন মাস্ক বলেছিলেন, তার রকেট কোম্পানি স্পেসএক্স ভালো কাজের জন্য ইউক্রেনের স্টারলিংক ইন্টারনেট সার্ভিসে অর্থায়ন অব্যাহত রাখবে। ইউক্রেনের সামরিক বাহিনী ব্রডব্যান্ড ইন্টারনেটের জন্য এলন মাস্কের স্পেস এক্সের স্টারলিংক স্যাটেলাইট নেটওয়ার্কের উপর অনেক বেশি নির্ভর করে। এছাড়াও মাক্সারের মতো মার্কিন সংস্থাগুলো কক্ষপথে স্যাটেলাইট থেকে যুদ্ধের ছবি ধারণ করছে। ইউক্রেনের কয়েক হাজার যোগাযোগ ডিভাইস আমেরিকার স্যাটেলাইট কমিউনিকেশন জায়ান্ট ইরিডিয়ামের স্যাটেলাইট নেটওয়ার্কের উপর নির্ভরশীল। ইরিডিয়ামের প্রধান নির্বাহী ম্যাট ডেশ রয়টার্সকে বলেছেন, যে কোনো কারণে মহাকাশে গুলি করার বিষয়ে কথা বলা সত্যি দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন।
ডেশ বলেন, যদি কেউ মহাকাশের স্যাটেলাইট শুটিং শুরু করে, আমি কল্পনা করব যে এটি দ্রুত এই স্থানকে অব্যবহারযোগ্য করে তুলবে। এদিকে আইনজীবীরা বলেছেন, রাশিয়ার স্যাটেলাইট হামলার হুমকি উনিশশো সাতষট্টি সালে মহাকাশ চুক্তির লঙ্ঘন কিনা তা স্পষ্ট নয়। তবে উনিশশো বাহাত্তর সালে লিয়াবিলিটি কনভেনশনে, যেখানে রাশিয়াও একটি স্বাক্ষরকারী দেশ, সেখানে শর্ত দেয় যে দেশগুলো তার মহাকাশের লক্ষ্যবস্তুর কারণে যে কোনো ক্ষতির জন্য ক্ষতিপূরণ দিতে হবে, যেমন মহাকাশে কোনো বিধ্বংসী অস্ত্র স্থাপনের উপর নিষেধাজ্ঞা। পশ্চিমা স্যাটেলাইটে রাশিয়ার হুমকি অস্থির করে তুলবে মহাকাশ, এমনটাই ধারণা বিশ্লেষকদের। প্রিয় দর্শক, রাশিয়া যদি শেষ পর্যন্ত মহাকাশের স্যাটেলাইট ধ্বংস করা শুরু করে, তাহলে যুদ্ধ কোন দিকে গড়াবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।